পুরনোদিনের বাটন মোবাইলের একটা আলাদা আবেগ ছিল। তখন শব্দের সত্যিই দাম ছিল। 11 টাকার একটা কার্ড স্ক্র্যাচ করে রিচার্জ করলে পাওয়া যেত 100টা SMS। সেই 100টা এসএমএসই ছিল তখনকার পুরো একটা মাসের যোগাযোগ, অপেক্ষা আর ভালোবাসা। প্রতিটা এসএমএসে শব্দের সীমা ছিল, মন ভরে লিখতে চাইলেও পারা যেত না। প্রতিটা শব্দ লিখতে হতো ভেবেচিন্তে, দরকারি কিনা সেটা হিসেব করে।
কথা বলতে বলতে ব্যালেন্স শেষ হয়ে গেলে তখন আর কোনো অনলাইন রিচার্জ ছিল না, অপেক্ষাই ছিল শেষ ভরসা।
একটা ছোট এস লিখতেও কিপ্যাডে চারবার চাপ দিতে হতো, তবুও কেউ বিরক্ত হতো না।
SMS বড় হয়ে গেলে তাকে কেটে ভেঙে ছোট করে পাঠাতে হতো। শব্দ কমাতে গিয়ে অনেক আবেগ বাদ পড়তো, আবার অনেক আবেগ নতুন করে জন্ম নিত।
তখন গ্রিন টিক ছিল না, সিন ছিল না, অনলাইন না অফলাইন এই হিসেবও ছিল না। শুধু ছিল পাঠানোর পর 2-3 মিনিটের নিঃশব্দ অপেক্ষা। ঠিকঠাক পৌঁছালো তো? রাতের গুড নাইট আর সকালের গুড মর্নিং বলার জন্য আলাদা করে SMS বাঁচিয়ে রাখা হতো। সেগুলো ছিল দিনের সবচেয়ে দামি দুইটা বার্তা। তখন ইমোজি ছিল না। হাসি, রাগ, কষ্ট সবই বুঝে নিতে হতো শব্দের ফাঁকফোকর আর নীরবতা থেকে। সেই সময় শব্দের দাম ছিল, আবেগের দাম ছিল, অপেক্ষার দাম ছিল।
হয়তো প্রযুক্তি তখন পিছিয়ে ছিল, কিন্তু অনুভূতিগুলো ছিল জীবন্ত।
তোমাদের কার কার একটি বাটন মোবাইল ছিল, এই ভিডিওতে একটি কমেন্ট করে জানিয়ে দাও। আল্লাহ হাফেজ।